الرحمن الرحيم. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. صدق الله العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর দুনিয়া বুঝিয়া শুনিয়া মানুষ ইমানের পথে চলো, ইমানদার তুমি, সংগ্রামী তুমি, সত্যবাদী তুমি, বিপ্লবী তুমি, বজ্র কণ্ঠে বলো, জাগো মুজাহিদ, ভেঙে দাও নীল, গাও ইসলামেরই গান। বামপন্থীরা আজি জোট বেঁধেছে করতে মুসলিম অপমান। আইসে এসব কে লিয়ে ইনসান ही याद रख तो बंदा है मेहमान ही दार फानी की सजावट पर न जागा, नेकियों से अपना असली घर सजा। मोहब्बतन ज़बान कलमा पढ़ ला इलाहा জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দারুন নাজাত আল ইসলামিয়া মাদ্রাসা বালক বালিকা শাখার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব এবং আজকে মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, আমরা যাকে সবাই চিনি, আল্লামা আব্দুল হক সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া হুজুর কিছুক্ষণ আগে আলোচনা করেছেন। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াতের ভিতরে বরকত দান করেন চিল্লায় পড়ে। এবং আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন কারি সাইদুল ইসলাম আসাদ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া এবং বিশেষ আকর্ষণ কারা নির্যাতিত মুসলিম আলেম মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব দামাত বরকাতুহুম এবং অন্যান্য ওলামায়ে কেরাম, সকলের নেক হায়াত কামনা করছে, আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন সকলে পড়ে আমিন। এবং আজকের মাহফিলের আয়োজক বিন্দু, মাদ্রাসা পরিচালনা কমিটি, মাহফিল পরিচালনা কমিটি সহ আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে আজম, যুবক ভাই, পর্দার আড়ালের মা বোন, আলোচনা আমার লম্বা নয়। আমি জানি যে আপনারা এতগুলা মানুষ একত্রিত হয়েছেন ওলামায়ে কেরামের জন্য হলেও, কোরআনের জন্য হলেও, আমরা যাদের জন্য আগ্রহ করে বসে আছি আমাদের ভিতরে ভিতরে সকলের জানা কথা, ঠিক না? এখন আমরা যত কথা বলবো, আমরা তো অপরিচিত মুখ, যত কথা বলবো মানুষগুলা গরমের মধ্যে বসে বসে চিন্তা করবে এই হুজুর নামে না কি লিখা এখনো, সবার ভিতরের চিন্তায় বইটা। কারণ একটু আগে নাতে রাসূল পর্যন্ত আপনারা কইতে দেন নাই যে সময় যত কম হয় তত ভালো, ঠিক না? এটাও ঠিক। তো এর লিগা এখন চিন্তা করতেছি কথা কমো না ছাইরা দেবো, এই টেনশনে আছে আপনাদের নিয়ে। কারণ আমরা স্টেজে তো ফ্যান ট্যান চলতেছে, এ তো আপনাদের যে অবস্থা দেখে তো লাগতেছে মায়া, কেন মায়া লাগলেও তো এত ফ্যান দেওয়া তো আর সম্ভব না। এত ত্যাগ স্বীকার, এত কষ্ট অন্য কিছুর জন্য নয়, শুধুমাত্র কোরআন এবং ওলামা একরামের জন্য। কথা কোন ঠিক কিনা?
এটা মানুষ আগের থেকে এই কোরআনকে ভালোবেসে আসছে, ওলামা একরামকে ভালোবেসে আসছে। শুধুমাত্র কিছু বাধা বিপত্তির কারণে এমনও মানুষ, এমনও যুবক আছে ওলামা একরামের জন্য নিজের তাজা রক্ত ঢেলে দিবে, একবার ভাববে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু শুধুমাত্র আমরা সময়ের অপেক্ষা করতেছিলাম। আমাদের বাংলাদেশের ওলামা একরাম যারা ছিল তারা বলেছে যে রাত্রি যত গভীর হয় সকালটা তত তাড়াতাড়ি হয়, ঠিক না? ইতিপূর্বে ইসলামের প্রথম ঠিকা নিয়ে একেবারে আমাদের 24 তারিখ 5 তারিখ পর্যন্ত ইসলামের শুরু লগ্ন থেকে আমাদের আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত আমরা দেখেছি ইসলামের বিরুদ্ধে যারা লড়েছে তারা কখনো টিকে থাকতে পারে নাই, কোনো না কোনো ভাবে তাদের পতন হয়েছে। এমন পতন হয়েছে যেটা মানুষ ইতিহাসের পাতায় সেটা লিখে রেখেছে এবং কিয়ামত পর্যন্ত লেখা থাকবে। কথা কোন ঠিক কিনা? তো আবু জেহেলও চিন্তা করেছিল, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে কথা বলতেন, আবু জেহেল বলেছিলেন, ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। আবু জেহেলের ভাষ্য ছিল এটাই, দুনিয়াতে সব চলবে, শুধুমাত্র কোরআন চলবে না। কোরআন ব্যতীত মুহাম্মদ তার কাছে ভালো, কোরআন দিয়ে কথা বললেই মুহাম্মদ খারাপ। সেই আবু জেহেলের জামানায়, তার আগের জামানায়, তার আগের জামানায় যেটা চলে আসছে, যুগে যুগে ইসলামের শত্রু যেমন তৈরি হয়েছিল, আমাদের বাংলাদেশে এমন তৈরি হয়েছে। অন্য কোনো অপরাধ করলে যতটা শাস্তি নাই, যত শাস্তি রফিকুল ইসলাম মাদানীকে দেওয়া হয়েছে। আমরা দেখেছি এর চাইতে বড় বড় অপরাধ করার পরেও তাদেরকে সসম্মানের গাড়িতে নেওয়া হয়েছে, কিন্তু রফিকুল ইসলাম মাদানীকে ডান্ডা বেরি পরানো হয়েছে। এটার পিছনের একমাত্র কারণ রফিকুল ইসলাম মাদানীর সাথে কারো জায়গা জমির ঝামেলা নাই, টাকা পয়সার ঝামেলা নাই, রাজনীতির ঝামেলা নাই। কারণ একটাই, আবু জেহেল যেমনে চেয়েছিল কোরআন চলবে না, ঠিক রফিকুল ইসলাম মাদানীর মুখ থেকে কোরআনের হক কথাগুলো বের হয়েছে, এর জন্য আবু জেহেলের মতো তাদের পিছনে লাগা হয়েছিল। কথা ঠিক? ওলামা একরামের পিছনে লেগেছিল, আবু জেহেল ওরা যেমন নবীর পিছনে লেগেছিল, কিন্তু যেমন টিকে থাকতে পারে নাই, নমরুদ যেমন টিকে থাকতে পারে নাই, ফেরাউন যেমন টিকে থাকতে পারে নাই, তাদের যেমন পতন হয়েছে, আমরা 5ই আগস্ট কোরআন বিরোধীদের পতন দেখেছি। কথা ঠিক কিনা? তো এরকম ভাবে সামনে যত দিন আসবে আমরা মুসলমান ওলামায়ে কেরাম সহ যুবক ভাই যারা এতদিন চুপ করে বসেছিল, জায়গার নিজের রক্ত ঢেলে দিয়েছে, কথা বললেই তাদেরকে খুন গুম করা হয়েছে, জেল জরিমানার ভয় দেখানো হয়েছে, মুসলমান শপথ নিয়েছে, ওলামায়ে কেরাম শপথ নিয়েছে, নেক্সট টাইম পরবর্তী সময় ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোনো বাতিল শক্তি মুসলমানের সামনে দাঁড়াতে সাহস পাবে না। কথা ঠিক কিনা?
তো ভাই, গরম আলোচনা করার জন্য, এই সমস্ত কথা বলার জন্য আমরা আজকে রফিকুল ইসলাম মাদানী সাহেবকে পেয়েছি, তার মুখ থেকে আমরা কথা শুনবো। আমার আলোচনার সাবজেক্ট হলো দুইটা, জোরে কোন কয়টা? আমি যে কথাগুলো বললাম এগুলো আমার আলোচনার সাবজেক্টের বাহিরে। একটা সাবজেক্ট হচ্ছে আমার ব্যক্তিগত, এটাও কোরআন হাদিস থেকে, আর একটা সাবজেক্ট কমিটি কর্তৃক। আমি চাইলেও অন্য কোনো আলোচনায় যাব না, কারণ আমার পিছনে আজরাইল ঘুরতেছে। যদি বলেন হলো এই আজরাইল আবার হোন্ডা, এটা আল্লাহর ফেরেশতা আজরাইল নয়, সময়ের একটা আজরাইল আশেপাশে এখানে আছে। খালি হুজুর আসবে, আমারে বলবে হুজুর হা করছেন তো মুখ চাপানো যাইব না, বন্ধ। তো তখন যখন বড় আলো চলে আইব, হেজাকের আলো চলে আসলে আমি মোমবাতির আলো তখন দেখা যাবে না, আপনারা চাইবেন খালি ওই দিকে যে হুজুর কোনটা। তো আমিও আপনাদের ধৈর্যের বাঁধ ভাঙবো না, অল্প সময় আমি আমার সাবজেক্টটা ওপেন করার চেষ্টা করব। এখানে বসে পবিত্র কোরআন থেকে সূরাতুল মুনাফিকুন 28 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইনের 10 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াত থেকে অল্প কিছু আলোচনা আমি সামনের দিকে নিয়ে যাব এবং কমিটি কর্তৃক যে সাবজেক্ট সেই সাবজেক্টটা ওপেন করব। তবে আর একটা কথা হচ্ছে, এই বেশি ভালো লাগছে আজকে যে আজকের এই মাহফিলে আলহামদুলিল্লাহ যুব সমাজের সংখ্যা বেশি, যুবক মানুষ বেশি। এটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় একটা ইবাদত, যুবকের ইবাদত। বিশ্বনবীর বর্ণনা, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যৌবন কালের ইবাদত নবুয়াতের সমান সব আল্লাহ তাআলা আমলনামায় দান করেন। অর্থাৎ নবীরা ইবাদত করলে যেই পরিমাণ নেকি হইতো, বেটা যদি যৌবন কালে শক্তি থাকা অবস্থায় ইবাদত করে নবীদের সমান সব আল্লাহ তাআলা দান করে। বুড়া যার শরীরে শক্তি নাই, এই বেটা নামাজ পড়বে 70, আর যুবক নামাজ পড়বে 2 রাকাত, নেকির পাল্লা একবারে সমান সমান। এটা যুবকের সমান হয় নাই। বুড়া মানুষের নামাজ 70 রাকাত নফল, আর জোয়ান মানুষ শক্তি থাকা অবস্থায় 2 রাকাত নফল, নেকি হইল সমান। কিল্লিগা জানেন এটার পিছনের কারণ, বুড়া মানুষ যখন হয়ে যায় এর সব জায়গার দাম কমে যায়। হ্যাঁ ঠিক না? বুড়া মানুষ বুড়া হয়ে গেলে, মানুষ বুড়া হয়ে গেলে বিবির কাছে দাম কমে, সন্তানের কাছে দাম কমে। যদি বুড়া মানুষ বেশি কথা কয়, পোলা ডাক কয়, বাবা আপনি চুপ থাকেন, কিছু বোঝেন না, কথা কন ঠিক না? তো বুড়া মানুষ পোলা মানের কাছেও দাম কম, বিবির কাছেও দাম কম, আশেপাশেও দাম কম, এবং কি নাফিদ ঘরে যেই বেটা দাড়ি কাটে চুল কাটে এর কাছেও দাম কমে যায়। দেখবেন যে ঈদের আগ দিয়া কিছু মানুষ আছে দাড়ি শেভ করার লিগে সিরিয়াল দেয় লম্বা। তো যুবক মুরব্বী এরা সকাল 8টার থেকে সিরিয়াল দিয়ে আছে, কিন্তু একটু পর পর খালি একটা করে যুবক আয় আর নাপিতলা ডাক দেখায়, চাচা আপনি একটু পরে। সন্ধ্যার সময় ডাক দেখায়, পরে কইতে কইতে তো রাত বানাইলে আমার সিরিয়াল কম আইব। বলতেছে দেখেন যেই পরিমাণ ফোলা বানাইতেছে এগো দিতে দিতে তো আপনারে দেওয়ার সময়টাও নাই। আর চাচা ওই সময় দাড়ি কাটতে যায় যখন এই দুই গাল ভিতর দিয়ে ঢুকে গেছে, নাপিতে ডাক দেখায়, পোলাপানেরটা কাটতে সময় লাগে 1 মিনিট, আর আপনার দুই গাল ঢুকছে ভিতরে, টাইম না কাটতে সময় লাগে 5 মিনিট। কথা কন না কেন? এর লিগা পোলাপানের দাড়িটা আগে কাটতে দেয়, চাচারটা পরে, কিন্তু তারপরেও চাচার দাড়ি কাটতে সময় 5 মিনিট লাগলেও বেড়া এখনো দাড়ি কাটা বন্ধ করে নাই। কথা কন না কেন? তবে আলহামদুলিল্লাহ আমি আজকের এই জরুনের যে সমস্ত যুবক ভাই তাদেরকে দেখছি, তাদের চোখ মুখে আলহামদুলিল্লাহ আমি দেখছি কোরআনের মহব্বত, ওলামা ইকরামের মহব্বত। এটা ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোনো কাজ আমরা করি না, এই সমস্ত কাজের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা কন ঠিক কিনা? তবে সময় এখন এসেছে ইসলামের বিরুদ্ধে যারা লড়বে, মুসলমান যেই ব্যক্তি যার ভিতরে ঈমান থাকবে, বিন্দু পরিমাণ ঈমান দিলের ভিতরে থাকাকালীন সময় কোন বাতিল শক্তিকে নেক্সট টাইম মাথা চাগা দিয়ে উঠতে দেওয়া হবে না। আমরা দেখেছি তাকবীরের সময় নাই ভাই, অল্প সময় আলোচনা করব আমি। তবে একটা কথা দিল দিয়া বোঝেন যুবক ভাই, এই দুনিয়াতে যৌবনকালে ইবাদত দিয়া যৌবনকালটা কাটানোর দরকার আছে না নাই? তো যুবক, যৌবনকালের ইবাদত, যৌবনকালের সময় সব কিছুর কাছেই এই যৌবনকালের সময়, যৌবনকালের ইবাদত যেমন আল্লাহ তাআলার কাছে দামি, এই যৌবনকালের সময়টা বিবির কাছে দামি, সন্তানের কাছে দামি, মা বাবার কাছে দামি, পরিবার পরিজনের কাছে দামি। তবে এই শক্তিটা পেয়ে ইসলামের বিরুদ্ধে নয়, কোরআনের বিরুদ্ধে নয়, ইসলাম বিরোধীদের বিরুদ্ধে কাজে লাগাইতে হবে। কথা কন ঠিক কিনা? তবে ভাই কিছু যুবকও আছে এখানে যারা বসছেন, আপনাদের এলাকায় যুব সমাজ কিন্তু এই কয়েকটাই না, আরো আছে না? কথা কন না। কিছু যুবক আমি রাস্তা দিয়ে আসার সময় দেখছি, এখন বললে বলবেন যে হুজুর আপনি আবার এগুলাও দেখেন। কিছু যুবক বাসার থেকে বেরোইছে, ওদের টার্গেটই একটা মহিলা যেখানে যুবক ওইখানে। এই কথা কন না কেন? তো তারা তো আপনাদের মতো গরমে বৈশা এরকম ভাবে এই গরম আযাব সহ্য করে তারা মাহফিল শুনতে আসে নাই। আবার কিছু যুবতীও বেরোইছে এমন টার্গেট, আমি যে সুন্দরী এলাকার পোলাপান যদি না দেখে আমি সুন্দরী হয়ে লাভ হইল কি? কথা জোরে কন। এই দুই শ্রেণী আছে না নাই? এই যুবকও যেমনে যুবতীও এমনে। ওদের টার্গেট, যুবক বেরোইছে মাহফিল শুনতে না আসছে যুবতীর পিছনে ঘুরতে, আর যুবতীও বেরোইছে আমি যে সুন্দরী না দেখলে তাহলে আমার ইজ্জত রইল কই, আমার সুন্দরী দেখামো কারে? কিছু যুবক আছে আবার এমন ডন মাইন্ড। আমি কথাগুলো বলে দিয়ে যাই বাস্তব, যেটা বাংলাদেশে বর্তমান সবচাইতে বেশি ভাইরাস। বাংলাদেশের কিছু যুবক দেখবেন অনেকদিন সম্পর্ক করে আর না করে, গার্লফ্রেন্ডের কথা বাদ, বিয়ে করার পর একদিন যাইতে না যাইতে দুইজনে এক খাটের ভিতরে বসে একটা ছবি তোলে, ফেসবুকে আপলোড দিয়া স্ট্যাটাস দেয়, আমি এবং আমার ওয়াইফ। দেখেন তো কেমন লাগে, স্ট্যাটাস দেয়। কথা কন না, এই যুবক কথা কও না, ভাব ধরে বই দিছো, কথা ঠিক না বে ঠিক জোরে কও। আর ও আর বোর ছবি ফেসবুকে দেয় অড্ডা সহ, আশেপাশে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যেগুলা আছে এগুলা কমেন্টে লেখে মাশাআল্লাহ সো সুইট। হ্যাঁ, বউ আপনার আর একজনের সুইট লেখে, কেমন লাগে ভাই? ভাই ভালো লাগে কিনা? বউ হইলো আপনার, আর একজনে যদি সুইট লেখে আপনার যদি ভালো লাগে, এই শ্রেণীর যারা, তারা দেখবেন বউরে রাস্তায় বের করে পর্দা নিয়ে না, বেপর্দা হইয়া। কথা কন না, বেপর্দা হইয়া বেরোইছে তো বেরোইছে, আশেপাশের লোক যখন ডাক দেখায়, এই বউডারে পর্দা করে বের করতে আরো না, ডাক দেখায় পর্দা তো করি, পর্দা আর কত করবো, পর্দা যারা করে তারা করুক, আমি যে বিয়ে করছি বউটা যে সুন্দরী, আমি একলা আর কত দেখবো, এলাকার মানুষের তো হক আছে, একটু দেখুন লাগবে। এই বেড়া বিয়া কইরা নিজের বউরে অন্য জনের হক আদায় করে বেড়ায়। তো একটা কথা আপনি শুধু একবার আপনার বিবেক দিয়ে চিন্তা করেন, আপনার বউ যখন বেপর্দা হয়ে রাস্তা দিয়ে বের হয়, এই দোকানের মানুষ, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, অটোওয়ালা, বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর, হেলপার যারা আছে, তারা আপনার বউর দিকে তাকায়া অন্তরের ভিতরে যে খারাপ মন্তব্যগুলা করে, এই খারাপ মন্তব্য সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থাকতো, আপনি যদি খারাপ মন্তব্য যদি আপনার কান পর্যন্ত আসতো, যদি অফেনে বলতো, আপনি হাতের কাছে যা পাইতেন তাই নিয়ে তারা দৌড়ানি দিতেন। আপনার ওয়াইফ বেপর্দায় থাকে, অন্য বেটা তার দোকান থেকে আপনার ওয়াইফরে দেখে সে তার বিছানায় গিয়ে আপনার ওয়াইফরে নিয়ে চিন্তা করে। এই কথা জোরে কন, পর্দায় থাকার ব্যাপারে বলেছেন কে? মাহফিল চলছে, কিন্তু বাহিরে দেখেন বেপর্দা নারীর অভাব নাই। এই কথা জোরে কন না কেন? আমরা এখানে বসেছি ইসলাম বিরোধী কোনো কাজ করার জন্য নয়। নেক্সট টাইম নেক্সট মাহফিলে যতগুলা মাহফিল হবে আমি কমিটিদেরকে বলবো, মহিলাদেরকে আসা বন্ধ করেন, দোকানপাট আসা বন্ধ করতে হবে। কেননা আমরা করতেছি দ্বীনের কাজ আর ওরা করতেছে রাইতের কাজ। কথা কন না কেন? এমন একটা জামানায় চলে আসছি আজকে মহিলারা রাস্তায় বেরোইছে, পুরুষের পোশাকও যেমন নারীর পোশাকও, পুরুষও প্যান্ট পরে, শার্ট পরে, গেঞ্জি পরে, টি শার্ট পরে, নারীও। কথা কন না, জোরে বলেন না। পুরুষ হুন্ডা চালায়, নারীর বর্তমান হুন্ডা আছে না নাই? এই হুন্ডা চালান আমার নবীর সুন্নতের তরিকা। জোরে কথা কন না কেন? এই নারীদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন আছে না নাই? হুজুররা মাইকে কইয়া কেমনে ঠিক করবো ততক্ষণ পর্যন্ত পরিবার থেকে ঠিক না হবে, এদেরকে সাইজ করা সম্ভব না। কথা কন ঠিক কিনা? খালি স্টেজে এসে আমরা নারায়ে তাকবীরের স্লোগান দিলে ঘরের ভিতরে ইসলাম ঢুকবে না। আগে তো নিজে ইসলামের রাস্তায় ঢুকে কোরআন নিজে মেনে পরিবারে আগে কোরআন চালু করা লাগবে। কথা কন ঠিক না বে?
জামানা একবারে শেষ জামানা। আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। কথা কন ঠিক না ব্যাঠি? আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। একটু বলেন তো, কোন দুনিয়ায় পাঠাই সবাই। আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায়। বর্তমানের ফোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আছে না নাই? বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়ায় মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায়। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। বর্তমানের ফোলা মাইয়া দেখায় কি কারবার, মগায় পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। জোরে বলেন আছে না নাই? যদি গার্লফ্রেন্ডে মোটরসাইকেল চালাইতে আরে অফিসে বইয়া ডাক দেখা এটা গার্লফ্রেন্ড পাইছি, স্মার্ট স্মার্ট হুন্ডা চালায়। জোরে কোন কি চালায়? হুন্ডা চালাই না, স্মার্ট গার্লফ্রেন্ড পাইছে বেড়ায়। শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে। নাউজুবিল্লাহ কবে? জোরে কোন না কেন? বর্তমানের ফোলা মাইয়া দেখায় কি কারবার, মগায় পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাই। কথা কন ঠিক না ব্যাঠিক? তো ভাই অন্যদিকে নয়, আমি আলোচনায় যাব। তবে আমার আলোচনার শুরুতে আর একটা কথা আপনাদেরকে জানাই দিই। ভাই আমি আবার সুর দিয়ে বয়ান করি, সমস্যা নাই তো? হ্যাঁ, কেউ আবার কিছু মানুষ আবার সুরের বিরোধিতা করে। আমি তো আর আবুল বয়াতি না, মুখলেস বয়াতি না, আমি তো গান কওয়ার লিগে আসি নাই। আল্লাহ যে কণ্ঠ দিছে কোরআনের পিছনে যদি খরচ করি প্রবলেম নাই তো? তো শিল্পী যারা, অনেক শিল্পী যারা সিয়াসিত্তার হাদিস পড়া শিল্পী দেখছি সংসদে যারা দাঁড়ায় বক্তব্য দিছে, এরা যদি এক গান খোয়া তাদের কণ্ঠকে কোরআনের বিরুদ্ধে কাজে লাগায়া তারা যদি ইসলাম বিরোধী কাজে লাগাইতে পারে, এক রাত্রে গান খোয়া 50,000, 1 লাখ, 1.5 লাখ, আবার বিদেশে যায় 1 কোটি 2 কোটি টাকা কামাই করতে পারে। আমরা তো কণ্ঠটা সেই রাস্তায় নয়, কণ্ঠ যেই আল্লাহ দিয়েছে আল্লাহর কোরআনের পক্ষে খরচ করলে অসুবিধা নাই তো ইনশাআল্লাহ।
শরীর বিরোধী কেউ নাই তো? তো আসেন আমি আমার মূল আলোচনায় যাই ইনশাআল্লাহ। এবার আমার আলোচ্য আয়াত সূরা মুনাফিকুন 28 পারার 14 পৃষ্ঠার 12 নম্বর লাইনের 10 নম্বর আয়াত। যেই মেসেজ আল্লাহ তাআলা দিয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেসেজ। আমি আগে মেসেজটা আপনাদেরকে শোনাই। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে মেসেজটা দিয়েছেন, এই আয়াতের ব্যাখ্যা বলার আগে আমি এই আয়াতের মেসেজটা মানলে ফজিলতের কথাটা আগে বলছি। কোন বান্দা যদি এই আয়াতের মেসেজটাকে মেনে নেয় তার জন্য ফজিলত হবে তিনটা। জোরে বলেন কয়টা? আমরা জানি মৃত্যুর সাথে সাথে মানুষের নেক আমলের খাতা বন্ধ হয়ে যায়। মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে ফেরেশতারা নেক আমল লেখা বন্ধ করে দেয়। তবে এই আয়াতের মেসেজ মেনে নিলে তিনটা ফজিলতের মধ্যে নাম্বার 1, এক নাম্বার ফজিলত হলো মৃত্যুর পরেও আপনার আমল নামা লেখা বন্ধ থাকবে না, কিয়ামত পর্যন্ত ফেরেশতারা আমল নামা কন্টিনিউ করতে থাকবে। বোঝেন নাই ব্যাপারটা? আপনি মারা গেছেন কিন্তু আপনার আমলনামা বন্ধ নাই, আমলনামা চলবে এই আয়াতের মেসেজটাকে মেনে নিলে। এই মইরা যাওয়ার পর আমলনামা চালু থাকুক এটা আমরা চাই না? যেমন প্যাডেল করতেছেন, সাইকেল মারতেছে, প্যাডেল 10 প্যাডেল মারার পরে সাইকেলের প্যাডেল বন্ধ করলে দেখবেন অটো সাইকেল চলতেই থাকে, ওটা রানিং। অর্থাৎ এই আয়াতের মেসেজটা মানলে প্যাডেল করুন লাগবো না, কিয়ামত পর্যন্ত আমলনামার খাতা ফেরেশতারা চালু করে রাখবেন। এটা হলো নাম্বার 1। নাম্বার 2, দুই নাম্বার, এই আয়াতের মেসেজ মেনে নিলে ফজিলত নাম্বার 2, আব্বা আম্মা কবরে ঘুমায় গেছে, কেমনে ঘুমায় জানি না, এই যে গরম আজকে এখানে হচ্ছে এর জন্য কষ্ট হচ্ছে, ওলামায়ে কেরামের কারণে বসে আছি, কিন্তু তারপরে মন চায় এখান থেকে যাইয়া বাসায় গিয়া ফ্যানের বাতাস খাবো, এসি খাবো, বিভিন্ন তরিকায় আপনি ঠান্ডা হবেন। কিন্তু এই যে আব্বা আম্মা কবরের ভিতরে ঢুকায় রাখছেন, এত গরম চলছে, সেই জায়গায় এসি নাই, ফ্যান নাই, কারেন্ট নাই, বাতাস নাই, লাইট নাই, কিচ্ছু নাই, কিন্তু এই আয়াতের মেসেজ মানলে ফজিলত নাম্বার 2, আল্লাহ তাআলা মা বাবার কবরে যদি আযাব চলতে থাকে, আয়াতের মেসেজ মানার কারণে মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। শুধু মা বাবা নয়, আত্মীয় স্বজন যারাই থাকবে তাদের। নাম্বার 3, আপনার আমার সামনের যত বিপদ আল্লাহ তাআলা এই আয়াতের মেসেজ মেনে নেওয়ার কারণে আল্লাহ তাআলা সামনের বিপদ থেকে আপনাকে আমাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, ড্যাম মারেন কালা, হ্যাঁ, তার মানে পছন্দ হয় নাই? আমরা চাই না আমলনামা চালু থাকুক। এই যারা কথা কয় না, মা বাবার দুশ্মন, আওয়াজ দিয়া জোরে বলো যদি কথা না কও। এবার বলো মা বাবা কবরের ভিতরে শান্তিতে থাকুক চাই না? তাহলে কথা কও না কি লিগা দিল লাগান এবার।